Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এটা আমাদের পার্ট নাম্বার টেন এবং পার্ট নাম্বার টেন এ এনভায়রনমেন্টাল স্টাডিজ ফার্স্ট সেমিস্টারে যারা যারা তোমরা পড়াশোনা করছো তোমাদের সবারই কিন্তু এনভায়রনমেন্টাল স্টাডিজ রয়েছে। তোমাদের কিন্তু এই যে আমি প্রত্যেক দিন ধারাবাহিকভাবে দশটা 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 করে যে এমসিকিউ গুলো নিয়ে আসছি তোমাদের সামনে, সবাই কিন্তু অবশ্যই খাতা বের করে সমস্ত কোয়েশ্চেন্স গুলো কিন্তু লিখে নেবে। প্রত্যেকটা কোয়েশ্চেনে কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো। তো স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের ভিডিওটি without any further delay. Number fifty one, মানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত কিন্তু এর আগের পার্টগুলোতে কিন্তু দেওয়া হয়ে গেছিল। আজ আজকে কিন্তু ফিফটি ওয়ান থেকে শুরু হবে। নিম্নোক্ত কোনটি ভারতের মিষ্টি জলের প্রধান উৎস হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয়? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ভৌমজল। নাম্বার ফিফটি টু, নর্মদা বাঁচাও আন্দোলন কোন বাঁধ প্রকল্পটির সাথে যুক্ত? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে Sardar Sarovar. Very very important question একটা। Number fifty three, flash flood বা হরকা বান বলা হয়। ডি নাম্বার হবে অ্যান্সার, যখন অল্প সময়ে হঠাৎ অত্যাধিক পরিমাণে বৃষ্টিপাতের কারণে প্রচুর পরিমাণে জল খাতে প্রবাহিত হয়, সেটাকে বলা হচ্ছে ফ্ল্যাশ ফ্লুড বা হরকা বান। ঠিক আছে। নাম্বার ফিফটি ফোর, নিম্নোক্ত কোন দেশটিতে বন্যার প্রবণতা সর্বাধিক? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বাংলাদেশ। আমাদের পাশের যে দেশটা রয়েছে, যে কিনা আমাদের এখন বলছে কলকাতা দখল করবে, ঠিক আছে, সেই বাংলাদেশের কথা বলা হচ্ছে। নিম্নোক্ত এই যে দেশটা আছে, এই দেশটার মধ্যে কিন্তু সর্বাধিক পরিমাণে বন্যার সম্ভাবনা কিন্তু রয়েছে। সবসময় কিন্তু আমরা প্রায় শুনি যে এই দেশটির মধ্যে বন্যা হতে শোনা যায়। ঠিক আছে। নাম্বার ফিফটি ফাইভ, কোন অঞ্চলে ভৌম জলের স্তর হ্রাস পেলে কোনো দূষণের প্রবণতা মানে মানে কোনো অঞ্চলে ভৌমজলের স্তর হ্রাস পেলে কোন দূষণের প্রবণতা বৃদ্ধি পায়? বি বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে আর্সেনিক দূষণ। ঠিক আছে, ভৌমজল যদি হ্রাস পেতে থাকে সেই জায়গাটাতে আর্সেনিক দূষণের প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে থাকে। নাম্বার ফিফটি সিক্স, বর্ষাকালে বন্যার ব্যাপকতা নিম্নলিখিত কোন রাজ্যে সর্বাধিক দেখা যায়? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বিহার। ঠিক আছে, বন্যার ব্যাপকতা কিন্তু সেখানে দেখা যায় বিহারে। আর দু হাজার আঠেরো সালে অত্যাধিক মাত্রায় বৃষ্টিপাত জনিত বন্যা এবং ব্যাপক ক্ষতির সম্মুখীন কোন রাজ্যটি হয়? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে গুজরাট। ঠিক আছে। নাম্বার ফিফটি এইট, দু হাজার তেরো সালে কোন পার্বত্য রাজ্যে অত্যাধিক বৃষ্টিপাত জনিত হরকা বান এর ফলে প্রচুর জীবন ও সম্পত্তি হানি ঘটে? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে উত্তরাখণ্ড।
নাম্বার ফিফটি নাইন, কোন অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কত কম হলে খরার প্রবণতা সৃষ্টি হয়? সেটা হচ্ছে B number twenty five percent. ঠিক আছে, কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কত কম হলে খরা পরিস্থিতি সৃষ্টি হয়? সেটা হবে হচ্ছে আহ পঁচিশ পার্সেন্ট। পঁচিশ পার্সেন্টের কম হলে কিন্তু সেখানে আহ খরার পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়। এবং আজকের ভিডিওর লাস্ট যে তোমাদের কোয়েশ্চেন রয়েছে সেটা হচ্ছে নাম্বার সিক্সটি, সেটা হচ্ছে ভারতের একটি খরা প্রবণ রাজ্য হলো কোনটা? সেটা হচ্ছে গুজরাট। গুজরাট হচ্ছে ভারতের একটি খরা প্রবণ রাজ্য। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিন্তু এই দশটা কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব, সরি ভিডিওটাতে তো আর সাবস্ক্রাইব করা যায় না, ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পড়াশোনা রিলেটেড তোমাদের কলেজ রিলেটেড কোনো কোয়ারিজ যদি তোমাদের থাকে অবশ্যই নিচে দেওয়া দুটো নাম্বারে কিন্তু যোগাযোগ করবে, six two nine five nine one six two eight two অথবা seven zero seven six three nine eight six zero six. তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.